আর সম্ভব না আমার দ্বারা, আমার পায়ে আঘাত লাগছে না, আমার ব্যথা লাগছে, পা ব্যথা হয়, আমি চলে যাবো। কি ভিউ মা, এ কোটি টাকার ভিউ মা। এ সামনাসামনি না দেখলে তুমি বুঝতে পারবে না এই যে জিনিস।
পাথর হয় না?
সব পাথর মায়।
এক
বহুত কালারের পাথর মা এখানে। এখানে মানে আমাদের এই এলাকার ছেলেপেলে থাকলে বলে গুটি খেলার জন্য পাথর নিয়ে যেতে। সব স্বর্ণ কালার মা, সোনালি কালার, সব সোনালি কালার। আমি তোমার দেখাচ্ছি ভাই, আমার আলহামদুলিল্লাহ। আমি দেখছি আর তোমার দেখাচ্ছি, অত আমার ফোনের মধ্যে দেখতে হবে না পাতা, তুমি দেখতেছো না? ফোনে আছে আমি তাহলে আর কি লাগে না, কিছু লাগে না আমার।
যে যার পাশে কারোর সাথে হিংসা করবো না, মনে অহংকার নিয়ে আসবে না। হিংসা মানুষের কোনো সুখ নেই।
আমি ভিডিও করছি না। হ্যাঁ, আমি আস্তে আস্তে ডাঙার দিকে যাচ্ছি। হ্যাঁ,
যাও।
অনেক ঘুরলাম, আর করবো না।
সন্ধ্যে যাওয়ার মতন হয় না।
সন্ধে যাওয়ার মতন হয়েছে মানে সন্ধে হয়ে গেছে প্রায় এক প্রকার। সাগরের ধারে না তা বোঝা যাচ্ছে না। তার তলে সব শামুক টক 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 করতি, হঠাৎ করে ঢুকে গেলি মনে করো শেষ। এ সব হলো ঝিনুকে, এর উপরে তো হেঁটে এ একবার ঢুকলি জলদি জলদি ঢুকবে না, সাবধানে হেঁটে বেরিয়ে উপরে।
কুচি কুচি ঝিনুক। মুড়াইনি ছোট ছোট শামুক।
এ শামুকের দাম অনেক মা। এই শামুক দিয়ে আমি মালা টালা বানাই।
হ্যাঁ।
এই দেখো একটা ইয়ে দেখিস কত সুন্দর মুড়ানো। ওই যে আমার বস আসছে, বড় মামা।
ছোট মামারা কোন?
ছোট মারা পেছনে।